আসসালামু আলাইকুম। যে কোনো বাটন মোবাইল কীভাবে রিসেট করবেন, আপনার বাটন ফোনটা যে কোনো ব্র্যান্ডের হোক না কেন, মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু আপনি যে কোনো বাটন ফোনকে রেজিস্টার করতে পারবেন, ফ্যাক্টরি রিসেট করতে পারবেন। এর জন্য আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। জাস্ট 2 মিনিটের মধ্যে কিন্তু আপনি রিসেট করতে পারবেন। প্রথমে আপনি আপনার বাটন ফোনের সেটিংস আছে, এখানে চলে আসবেন। তারা ভিডিওটি দেখতেছেন, প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই প্রয়োজনের সময় তাদের বাটন মোবাইলটাকে রিসেট করতে পারে। আসার পর এখানে দেখেন লেখা আছে ফোন সেটিংস, আপনি ফোন সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন থাকবে, তো আপনি সবার শেষে আসবেন। আসার পর দেখেন এখানে লেখা আছে রিস্টার্ট ফ্যাক্টরি, দেখেন রিস্টার্ট ফ্যাক্টরি সেটিংস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি আপনার পিনটা দেবেন, অর্থাৎ আপনার বাটন ফোন যে পিনটা আছে এই পিনটা দেবেন। সাধারণত বাটন ফোনের পিন হয়ে থাকে 1 2 3 4, 1 2 3 4 হয়ে থাকে। দেখেন দিলেই কিন্তু ক্লিয়ার ইউজ ডাটা। তো আপনার যে 1 2 3 4-এ কাজ না হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই 4টা 0 দেবেন, 1 2 3 4, 4টা 0 দেবেন। তারপরও কাজ না হয় তাহলে আপনি জাস্ট 1122 দেবেন। এই তিনটা কোডে যদি আপনার কাজ না হয় তাহলে কিন্তু অবশ্যই আপনার ফোনের যে কোডটা আছে এটা কিন্তু পরিবর্তন করছে। তো যে কোডটা পরিবর্তন করছে তার কাছ থেকে কোডটা নেবেন, অথবা আপনার যে পরিবর্তন কোডটা জানা থাকে জাস্ট আপনি এখানে আসার পর আপনি পরিবর্তন কোডটা দিবেন, তারপর জাস্ট ওকেতে ক্লিক করবেন, আপনার ফোনটা রিসেট হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এভাবে যে কোনো বাটন ফোনকে আপনি 2 মিনিটের মধ্যে রিসেট করতে পারবেন। যারা ভিডিওটি দেখতেছেন সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন।